আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমার সম্মানিত দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, আমি এখন আপনাদের সামনে পবিত্র সুরা ইয়াসিন শরীফের দুই নম্বর রুকুর তেরো থেকে একুশ নম্বর আয়াত পর্যন্ত বাংলা তর্জমা পড়ে শোনাচ্ছি। এই রুকুটা অনেক বড় জন্যে আমি একই ভিডিওতে পুরোটা পড়তে পারছি না, বাকি পরের ভিডিওতে বাকি অংশটুকু ইনশাল্লাহ তর্জমা করে পড়ে শোনাব। বিসমিল্লাহির রহমানির রহিম। হে নবী, এদের কাছে তুমি একটি জনপদের দৃষ্টান্ত পেশ করো, যখন তাদের কাছে আমার পক্ষ থেকে কয়েকজন রসুল এসেছিল। যখন আমি তাদের কাছে দুজন রসুল পাঠিয়েছি তখন তারা এদের উভয়কেই অস্বীকার করেছে। এরপর আমি তৃতীয় একজন দিয়ে তাদের সাহায্য করেছিলাম। অতঃপর তারা তাদের কাছে এসে বলল, আমরা অবশ্যই তোমাদের কাছে রসুল হিসেবে আবির্ভূত হয়েছি। একথা শুনে তারা বলল, তোমরা তো দেখছি আমাদের মতো কতিপয় মানুষ ছাড়া আর কিছুই নও। আসলে দয়াময় আল্লাহ তাআলা আমাদের জন্য কিছুই পাঠাননি, তোমরা অযথাই মিথ্যা কথা বলছো। তারা বলল, আমাদের রব জানেন আমরা অবশ্যই তোমাদের কাছে তাঁর পাঠানো রসুল। তোমাদের কাছে সুস্পষ্ট করে আল্লাহর বাণী পৌঁছে দেওয়া ছাড়া আমাদের কোনো দায়িত্ব নাই। তারা বলল, কিন্তু আমরা তো তোমাদেরই আমাদের সব অমঙ্গলের কারণ মনে করি। যদি তোমরা এখনও এসব কাজ থেকে ফিরে না আসো তাহলে আমরা অবশ্যই তোমাদের পাথর মারব। উপরন্তু তোমাদের অবশ্যই আমাদের কাছ থেকে আরও কঠিন শাস্তি স্পর্শ করবে। তারা বলল, আর তোমাদের দুর্ভাগ্য অকল্যাণ তো তোমাদের সাথেই লেগে আছে। তোমাদের যে ভালো কাজের কথা স্মরণ করিয়ে দেয়া হচ্ছে এটা কি অমঙ্গলের কাজ? আসলে তোমরা হচ্ছে একটি সীমা লঙ্ঘনকারী জাতি। এমন সময় নগরীর এক প্রান্ত থেকে এক ব্যক্তি ছুটে এলো এবং সে এসে সবাইকে বলল, হে আমার জাতির লোকেরা, তোমরা আল্লাহ রসুলদের অনুসরণ করো, অনুসরণ করো এমন এক রসুলের যে তোমাদের কাছে হেদায়েতের কোনো প্রতিদান চায় না। আসলে যারা তার অনুসরণ করবে তারাই হবে হেদায়েত প্রাপ্ত। সম্মানিত ভাই এবং বোনেরা, দুই নম্বর রুকুর অর্ধেক অংশ আপনাদের খেদমতে আমি বাংলা তর্জমা করে শুনলাম। আপনারা সুস্পষ্টভাবে বুঝতে পারলেন যে রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম একটি জনপদের রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের কাছে একটি জনপদের ঘটনা এখানে আল্লাহ রাব্বুল আলামিন বিবৃত করছেন। যাদের কাছে নবী রসুল এসেছিল তারা তাদেরকে অস্বীকার করেছিল এবং বলেছিল তো আমাদের মতোই তো আপনারা মানুষ, কাজে আল্লাহ তাআলা আপনাদের মাধ্যমে কিছুই নাজিল করেননি, আপনারা সঠিক কথা বলছেন না।
এছাড়াও শুধু এটুকু বলেই তারা ক্ষান্ত হয় নাই, তারা সেই রসুলদেরকে হত্যা করার পর্যন্ত, পাথর মারার পর্যন্ত হুমকি দিয়েছে। আপনারা ভাবুন, আল্লাহর নবীকে পাথর মেরে হুমকি মেরে ফেলার হুমকি দেওয়া হচ্ছে। কত দুর্ধর্ষ জাতি, কত হতভাগ্য জাতি। আসুন আমরা আমাদের নবীকে দেখি নাই, কিন্তু তার আদর্শ যতটুকু পারি অনুসরণ করার চেষ্টা করি। দয়াময় আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। উনি সর্বশ্রেষ্ঠ তৌফিকদাতা, একমাত্র সত্তা। সবাই ভালো থাকুন। আমার এই ইউটিউব চ্যানেলটি যদি সম্ভব হয় সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে ক্লিক করে রাখুন, তাহলে আপনারা আল্লাহর কালাম জানতে পারবেন এবং আপনাদের মাধ্যমে আপনাদের বন্ধুরাও এই কালাম সম্পর্কে অবহিত হতে পারবেন। আপনারা সবাই পরিবার পরিজন নিয়ে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।